যে মানুষটা সবচেয়ে বেশি প্রিয়জন মনে হয়, সেই মানুষটাই সবার আগে চলে যায়। যে জামাটা আমাকে সবচেয়ে বেশি মানায়, সেই জামাটার রং সবার আগে জ্বলে যায়। যে ঘড়িটা পরলে আমার হাত ফুটে ওঠে, সেই ঘড়িটার হয়তো ব্যাটারি নষ্ট হয়, নয়তো তার বেল ছিঁড়ে যায়। আসলে যে জিনিস আমরা সবচেয়ে বেশি যত্ন রাখি, সেই জিনিসটাই আসে আমাদের খুব অল্প সময়ের জন্য। মাঝে মাঝে আমার এমন ফিল হয় যে আমার কোনো কিছু ভালোই লাগে না, দম আটকে যেতে চায়, কারো সাথে কথা বলতে ইচ্ছেও করে না, ঘুমও আসে না, শান্তিও লাগে না, কোনো কিছুতেই বুক ভারী হয়ে যায়, কেমন যেন একটা হাঁসফাঁস মনের ভিতর, মন খুলে হাসতেও পারি না, চোখে কান্নাও আসে না, নীরবতা যেন আঁকড়ে ধরে থাকে প্রতিটা মুহূর্তে। নিজেকে জেলবন্দির কয়েদির মতো মনে হয়। কি করতে ইচ্ছা করে, কি করলে ভালো লাগবে, কিছুই বুঝতে পারি না। মন উজাড় করে কাউকে বলতেও পারি না আমার ভীষণ মন খারাপ, বলতেও পারি না আমার একটু শান্তির প্রয়োজন, ভীষণ প্রয়োজন। এখন আর কেউ ফোন করে জিজ্ঞাসা করে না, বাবা তুই কেমন আছিস? মিস করতেছি মা খুব তোমাকে। যে মা বারবার বলতো ভালোভাবে খাওয়া দাওয়া করিস, অভ্যাস করিয়ে সে তো চলে গেল। এখন প্রতিটা রাত আমার জন্য মৃত্যু যন্ত্রণার চেয়েও ভয়ঙ্কর কষ্টের হয়ে গেছে। কি করব, কাউকে বলেও বোঝাতে পারছি না, নিজে সহ্য করেও যেতে পারছি না। জীবনে দুইটা জিনিস হঠাৎ করে আসে, যেটা কেউ বুঝতেও পারে না। একটা হচ্ছে মৃত্যু, আর একটা হচ্ছে খারাপ সময়। শালা जिंदगी क्या चीज़ है, ना जीने देती है ना मरने देती है। আমি বিদেশে অনেক টাকা কামাতেছি, কিন্তু এ টাকার মধ্যে আমার কোনো সুখ নেই। আজকে যদি আমার মা বেঁচে থাকতো, তাহলে অনেক অনেক খুশি হইতো। আমার মা আমার জন্য অনেক কষ্ট করেছে। আমার মা সারা জীবন অনেক কষ্ট করে গেছে, কিন্তু কখনো সুখ জিনিসটা দেখতেও পারেনি। আর আমার সুখটা এমন সময় আসছে যখন আমার মা এই পৃথিবীতে নেই। আজকে যদি মা বেঁচে থাকতো, তাহলে সবগুলো টাকা মার হাতে তুলে দিতে পারতাম, কিন্তু মা তো নাই। আমার এই সাকসেস হওয়াটা আমি ফুলভাবে মেনে নিতে পারছি না। আমি এটা জানতাম আমি একদিন সফল হব, কিন্তু আমি এটা জানতাম না আমার মা আমার পাশে থাকবে না।
মা হারার যন্ত্রণাটা তারাই বুঝবে যার মা এই পৃথিবী থেকে চলে গেছে। তুমি ছেড়ে যাওয়ার পর যখন বুঝতে পারলাম তোমাকে ফেরানোর আর কোনো পথ নাই, নিজেকে বোঝাতে চেষ্টা করলাম, ভীষণ ব্যস্ততায় ডুবে গেলাম, তোমাকে ভুলে গিয়ে নতুন করে বাঁচতে চাইলাম। কিন্তু কি জানো, এত চেষ্টা করার পরেও তোমাকে ভুলতে পারিনি। মাত্র কয়েক মিনিটের অবসরেও আমাকে নিষ্ঠুরের মতো তোমাকে মনে করিয়ে দেয়। মুহূর্তেই চোখের পাতা ভিজে যায়। নিজেকে সান্ত্বনা দেই, আমার চোখে তো জল মানায় না, ছেলেদের কখনো কাঁদতে নেই, তবুও চোখের জল বাঁধতে পারি না। আমি চাই তুমি ভালো থাকো, কিন্তু যখনই আমার মনে হয় তোমাকে ফেরানোর আর কোনো রাস্তা নাই, আর কখনো দেখতেও পারবো না, নিঃশ্বাসটাও যেন পর হয়ে যায়, ভীষণ কষ্ট হয়। আমি তবুও মুখ ফুটে কাউকে বলতে পারি না আমি যে ভালো নাই।